চমৎকার। এক ফুলের মধ্যে যারা একটু চান পিওর ডিজিটাল প্রিন্টের এক ফুল জিমিচু ফেব্রিক্সের উপরে ইন্ডিয়ান threepiece, গলাতে খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা থাকবে এবং পুরো বডিতে কিন্তু স্টোনের ওয়ার্ক থাকবে। যে বলেন যে সরাসরি কারখানা থেকে নেন, কারখানা আসলে বড় উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আপনি কম রেঞ্জে ভালো মালটা পাচ্ছেন কিনা। এত গর্জিয়াস ওড়না সাধারণত হয় না, খুবই গর্জিয়াস থাকবে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই চমৎকার থাকবে, খুবই সুন্দর মনোমুগ্ধকর ডিজাইন। বাটিকের মধ্যে কিন্তু দেবদাস সেরা বাটিক, এখানে কিন্তু লেখা থাকবে, বিবেকের সিল থাকবে, জমজম সিল থাকবে, তাদের জন্য এই প্রোডাক্ট। জমজমের কালামকারী, এটা লাহোরির ডিজাইন, কিন্তু খুব সুন্দর লাহোরির ডিজাইন, ডিজাইন খুবই গ্লেজি, দেখেন খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা থাকবে পুরো বডিতে, গলা থেকে প্যানেল পর্যন্ত। যারা কম দামি লোন চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা চার ডিজাইন থেকে মিলিয়ে চারটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার islampur থেকে, আমাদের থ্রি পিসের wholesale শোরুম। তো কথা না বাড়িয়ে যে একটা threepiece দিয়ে শুরু করছি, যেটা হলো 220 টাকা মূল্যের একটা threepiece. এটি কিন্তু সুতি কাপড় হবে না, মাইক্রো ফেব্রিক্সের মধ্যে হবে। যারা অন্য অন্য ভ্যারাইটিস মালের সাথে মিলিয়ে কম রেঞ্জের কিছু সেল করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। শুধু এই ধরনের প্রোডাক্ট দিয়ে ব্যবসা কিন্তু লাভবান করা যাবে না, যেহেতু এটা সুতি প্রোডাক্ট না। ওড়নাগুলো কিন্তু বড় হবে, আড়াই হাত পানার ওড়না হবে, বডি ফ্রি সাইজ, স্যালোয়ারও ফ্রি সাইজ। এগুলো প্রতিটার 5টা করে কালার হবে, সেট ওয়াইজ করে নিতে হবে। এই গেল 220 টাকার বনফুল জয়পুরি। আরেকটা যেটা দেখাচ্ছি এটা হলো বাটারফ্লাই ফেব্রিক্সের উপরে, দুইটা কিন্তু দুই কোয়ালিটি। প্রথমে যেটা দেখালাম ওটা এক কোয়ালিটি, এটা আরেক কোয়ালিটি। এটা হলো 320 টাকার একটা কোয়ালিটি বাটারফ্লাই ফেব্রিক্সের উপরে। আর প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার থাকবে, ওড়নাটাও কিন্তু বড় হবে, একেবারে বড়। এই দেখেন পুরো, এটা কিন্তু ওড়না চতুর্দিকে পিকোটিং করা থাকবে, ওড়না চতুর্দিকে পিকোটিং করা থাকবে। রেট থাকবে 320 টাকা, ঠিক আছে। আচ্ছা, যারা কম দামে কাজ করার মধ্যে চাচ্ছেন টিসি কটনের মধ্যে, তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু সাধারণত 420-400 টাকা করে বিক্রি হয় অনেক জায়গায়। তো এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের এখানে 350 টাকায়। আর এইটার ওড়নাটা কিন্তু বড় হবে, আর দুই পাশে কিন্তু টার্সেল থাকবে, কাপড় কিন্তু ফ্রি সাইজের থাকছে, একেবারে ফ্রি সাইজের কাপড় থাকবে। আমাদের এখান থেকে যত প্রোডাক্ট নেবে সবগুলোই ফ্রি সাইজ থাকবে আলহামদুলিল্লাহ। আর হাতে যেটা দেখাচ্ছি এটা হলো পাকিস্তানি কপি একটা লোন threepiece. যারা কম দামি লোন চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, আর এগুলো কিন্তু জমজমের ডিজাইন হবে। আর সালোয়ারটা এটা 2.25 গজ হবে, আর ওড়নাটাও 2.25 গজ হবে। 2.25 গজ মানে 4.5 হাত। যেহেতু দাম একটু কম সেহেতু মানেও একটু কম থাকবে। তো রেট থাকছে 480 টাকা, ঠিক আছে। যারা সুতির মধ্যে ভালো চান, একটু বড় সাইজের সালোয়ার, বড় সাইজের ওড়না চান, তাদের জন্য এই প্রোডাক্টটা। যারা একটু জমজমের কালামকারী নিতে চান, জমজম সিল থাকবে, তাদের জন্য এই প্রোডাক্ট, জমজমের কালামকারী। এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি হবে, পিওর কটনের হবে। আর এগুলো ফ্রি সাইজ সালোয়ার হয়, একেবারে ফ্রি সাইজ, 2.5 গজ হয় সাধারণত।
আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, একেবারে বড় থাকবে, 5 হাত নামাজি ওড়না, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে, খুবই চমৎকার থাকছে। রেটও রিজনেবল, মাত্র 500 টাকা থাকছে। আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি স্যাম্পল অনুযায়ী, স্যাম্পল অনুসারে দুইটা ডিজাইন দেখাচ্ছি, অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজের থাকবে, প্রতিটা পিওর কটনের হবে। ওড়নাটা বড় হবে কিন্তু, হ্যাঁ ওড়না বড় হবে, ফ্রি সাইজের, এই আর কি। দেখেন আর একটু ভালো মানের যদি চান, কালামকারীর আমাদের দুইটা কোয়ালিটির হয়, একটা 500 এবং 530 টাকা। অনেকে এই ধরনের প্রোডাক্ট দিয়ে বলেন যে সরাসরি কারখানা থেকে নেন। কারখানা আসলে বড় উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আপনি কম রেঞ্জে ভালো মালটা পাচ্ছেন কিনা, ঠিক আছে। এগুলো 2.5 গজ ফ্রি সাইজের সালোয়ার পাবেন। এটা হলো অ্যাম্বিশনের কালামকারী, যেটার মূল্য 530 টাকা এবং রেটও কিন্তু প্রতিটাই কিন্তু অ্যাম্বিশনের সিল দেওয়া থাকবে। এগুলো অ্যাম্বিশনের মালগুলোতে অ্যাম্বিশনের সিল থাকবে। আর ওড়না কিন্তু বড় থাকবে, প্রতিটা 5 হাত নামাজি ওড়না, জি বড় সাইজের নতুন নতুন ডিজাইনগুলো, ওড়নাটা খুব সুন্দর থাকবে। তো কালামকারী মূলত আমাদের দুই ডিজাইন, দুই রেটের হয়, একটা হলো 500 এবং 530 টাকা। দেখেন, আর আমাদের শোরুমের সহজ লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া সহজে ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস থাকবে, আপনারা ডিটেলস দেখেও আসতে পারবেন। এই যে দেখেন, ওড়নাগুলো খুব বড় হবে, 5 হাত নামাজি ওড়না থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনগুলো খুবই সুন্দর। এটা লাহোরির ডিজাইন, কিন্তু খুব সুন্দর লাহোরির ডিজাইন, ইউনিক একেবারে চমৎকার থাকছে। দেখেন সালোয়ারগুলো কিন্তু পাক্কা 2.5 গজ করে পাবেন, কোনোভাবেই কোনো দিকে কম পাবেন না, একেবারে 2.5 গজ করে পাবেন। পিওর ওড়না, একেবারে পিওর 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না, ঠিক আছে। রেট থাকছে 530 টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো করে কালার ডিজাইন থাকবে। কালামকারীর একটা যদি দেখেন, এখানে অনেক ডিজাইন কালার আছে। এখান থেকে বেছে আপনার যে কোনো চারটা ডিজাইন, মানে চারটা সেট, চার পিসে এক সেট হয়, আপনারা এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন চাইলে ইনশাল্লাহ। এই যে হাতে যেটা দেখছেন সেটা হলো জয়পুরি মামা কটন। বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি হয়, তো আমাদের এটা হলো 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন পুরোপুরি। জয়পুরি একটা বৈশিষ্ট্য হলো সাইডে পাইর করা থাকবে, সালোয়ারের কাপড়টা পুরোপুরি 2.5 গজ পাবেন, আর ওড়নাটা কিন্তু 2.5 গজ পাবেন, ঠিক আছে। সবসময় বিবেচনা করবেন দাম যেটার ভালো, মানও তার একটু হলেও ভালো। এগুলো প্রতিটাই কিন্তু ক্যাটালগ পাবেন, প্রতিটা চারটা করে কালার হয়। আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে ডিজাইন, আপনারা অনলাইনে এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রতিটা কালারে সেট হয়, এই হলো ব্যাপার। এই যে ডিজাইনটা দেখাচ্ছি। এবং অবশ্যই একটা জিনিস, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে।
এই গেল জয়পুরি মামা কটন 540 টাকা রেটে। তারপরে দেখাচ্ছি আরং বুটিক্সের। দেখেন যারা একটু বুটিক্সের মধ্যে চাচ্ছেন, কম রেঞ্জের বুটিক্সের মধ্যে চাচ্ছেন, স্লিভে গ্লাস ওয়ার্ক করা থাকবে। দেখেন গলায় এবং প্যানেলে খুব সুন্দর, নিচে প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে, লেস থাকবে এবং হাতা কিন্তু অ্যাটাচ করা থাকবে খুব সুন্দর। সালোয়ারটা ফ্রি সাইজ হবে, ওড়নাটাও কিন্তু বড় হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে, বড় 5 হাত নামাজি ওড়না থাকছে। রেট একেবারে রিজনেবল, মাত্র 550 টাকা। এগুলো প্রতিটা 6টা করে কালার আছে। এখানে যদি দেখেন এই যে আরং বুটিক্সের অনেক কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখন হাতে যেটা দেখাচ্ছি খুবই ট্রেন্ডি একটা threepiece, এটা প্যাটেলস বলে। এটা কিন্তু প্রিন্টের সালোয়ার হবে, সাইডে পাইর করা থাকবে। এবং এই দেখেন এটা সালোয়ারের পোর্শনটা, সাইডটা খুব সুন্দর, বডি এবং সালোয়ার উভয় পাশ দিয়ে আপনারা চাইলে কামিজ বানাতে পারবেন। আর যারা দোকানের জন্য বিক্রি করতে চাচ্ছেন একটু ইউনিক কিছু, এগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। ঠিক আছে, রেটও রিজনেবল, মাত্র 580 টাকা। এখানে অনেক কালার ডিজাইন আছে, আপনারা এখান থেকে বেছে যে কোনো 4টা কালারে মিলিয়ে সেট নিতে পারবেন, এক সেট মাল নিতে পারবেন। ঠিক আছে, যারা যারা ইউনিক কিছু সেল করতে চাচ্ছেন, একটু ব্যতিক্রম আরং কোয়ালিটি, তারা এই ধরনের নিতে পারেন। আরং কটন ব্লক অথবা অনলাইন ব্লক। এটা কিন্তু free size salwar, free size body হবে। এগুলো স্লিভ কিন্তু ফুল স্লিভ হবে, হাতা একসাথে অ্যাটাচ করা থাকবে। আর ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না থাকবে। দেখেন দুই পাশে টার্সেল থাকবে, ওড়নায় সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। ঠিক আছে, এগুলো একটা একটা করে আপনারা অনেক ডিজাইন থেকে বেছে নিতে পারবেন। এগুলোর কোনো সেট হয় না, আপনাদের সুবিধা মতো আপনারা নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন খুবই সুন্দর, খুবই ইউনিক। সালোয়ারের কাপড়টা কিন্তু কন্ট্রাস্ট হবে এটার, আর ওড়নাটাও অনেক বড় হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না। ঠিক আছে, বড় ওড়না হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না। আচ্ছা, এটা যেটা দেখাচ্ছি এটা হলো অর্গানজা তোষর বা মায়েশ্বরী বলে এটাকে। এটা অর্গানজা ফেব্রিক্সের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে। ফলসের কাপড় কিন্তু এটার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে একসাথে, ফলস এবং সালোয়ারের কাপড়টা একসাথে থাকবে। আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, একেবারে বড় 5 হাত, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে। এগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল একটা একটা করে নিতে পারবেন, অনেকগুলো ডিজাইন কালার থাকবে, বেছে যে কটা পছন্দ নিতে পারবেন। যেহেতু গরম এখন প্রচুর পরিমাণে, তো বাটিকের চাহিদাও আছে বেশ। এটা আমাদের কম রেঞ্জের বাটিকও হয়, 300 টাকার বাটিক হয় সাধারণত, কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছি সেটা হলো 480 টাকার মোম বাটিক। কোয়ালিটিতে কোনো আপোষ পাবেন না বাটিকের। সালোয়ারটা ফ্রি সাইজ হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, বাটিক মানেই 4 পিস থাকবে। হ্যাঁ, যে আমাদের প্রতিটা ওড়না কিন্তু 5 হাত হবে, আমাদের প্রতিটা ওড়না 5 হাত হবে। বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। আর এটা হলো জয়পুরি বাটিক, হাতে যেটা দেখাচ্ছি আমি একটা একটা করে স্যাম্পল স্বরূপ অল্প কিছু দেখাচ্ছি। হাতে দেখে দিচ্ছি, এটা হলো জয়পুরি বাটিক, এটা 480 রেঞ্জের, সেম রেঞ্জেরই কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, অসংখ্য চুনরি করা থাকবে। আর এই যে ওড়নাটা, ওড়না খুব সুন্দর থাকবে, দুই পাশে কিন্তু টার্সেল থাকবে, ঠিক আছে, দুই পাশে খুব সুন্দর টার্সেল থাকবে। রেটও রিজনেবল, মাত্র 480 টাকা। হ্যাঁ, বাটিকের মধ্যে একটা বাটিক খুবই জনপ্রিয়, সেটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক। বেক্সি অর্গেন্ডি বাটিকের নতুন সংযোজন এটা, ঠিক আছে, খুবই সুন্দর। এবং স্যালোয়ারটাও কিন্তু প্রিন্টেড থাকবে। রেটও 20 টাকা ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন আজকে। আগে ছিল 600, এখন পাচ্ছেন মাত্র 580 টাকায় প্রিন্টেড সালোয়ারের বেক্সি অর্গেন্ডি। জি, এই দেখেন ওড়নাগুলো পুরো 5 হাত, ঠিক আছে, পুরোপুরি 5 হাত পাবেন, নামাজি ওড়না। হ্যাঁ, বাটিকের মধ্যে কিন্তু দেবদাস সেরা বাটিক, একেবারে সেরা মানের একটা বাটিক। দেবদাস বাটিকের বেশ জনপ্রিয়তা আছে। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু কালারিং থাকবে, ই থাকবে, আর হাতার কাপড় কিন্তু এক্সট্রা থাকবে। আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, একেবারে বড় 5 হাত, একেবারে নামাজি ওড়না থাকবে। দেবদাস বাটিক দেখেন, 5 হাত না থাকলে এই মাল নেওয়ার দরকার নেই, এগুলো পুরোপুরি পাকা 5 হাত থাকবে, 4.75 হাত বা 4.5 হাতও না, পুরোপুরি 5 হাত থাকবে আলহামদুলিল্লাহ। আর অরিজিনাল চুন্ডি বাটিক অনেকে খোঁজেন, এরপরে যেটা দেখাবো অরিজিনাল চুন্ডি বাটিক। এটা হলো অরিজিনাল চুন্ডি বাটিক। অরিজিনাল বোঝার কিছু উপায় আছে, এটার পুরোপুরি একটা একটা করে দেখেন প্রতিটা সুতায় কাজ করা, মানে ওয়ান বাই ওয়ান হাজারো চুন্ডি থাকবে এটার মধ্যে। স্যালোয়ারটাতেও কিন্তু চুন্ডি করা থাকবে, স্লিভ যথারীতি আপনি এক্সট্রা পাবেন। আর এটার ওড়নাটাও বিশাল বড় হবে, এটা খোলাটা বেশ মুশকিল, এই ভিডিওর মধ্যে দেখানো কঠিন। এগুলো প্রত্যেকটা হাজার বুটার চুন্ডি থাকবে, এগুলো খুললে বড় 5 হাত ওড়না পাবেন আপনারা। রেট থাকছে 650 টাকা। চুন্ডি বাটিকের অনেক ডিজাইন আছে ওইখানে, যদি দেখেন ডিজাইন কালার আছে, বেছে যে কটা পছন্দ নিতে পারবেন চুন্ডি বাটিকের। অনেকে বাটিকের মধ্যে একটু কাজও খুঁজেন, তাদের জন্য আরি বাটিক। আরি বাটিকের খুব সুন্দর মসৃণ কাজ থাকবে, খুব নিখুঁত। সালোয়ারটা এটার এক কালার থাকবে, প্যান্টের কাপড়টা এক কালার থাকবে, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাটা কিন্তু বেশ বড় হবে, দেখেন দেখেন ওড়নাটা বড় থাকবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, ওড়না বড় থাকবে। রেট থাকছে 620 টাকা। সর্বশেষ যেটা দিয়ে ভিডিওটা প্রিন্টের সাইডটা একটু ই করবো, বাটিকের সাইডটা, সেটা হলো আরং বাটিক। দেখেন সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের বাটিক এগুলো। আর প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর সব থেকে সুন্দর যে এই বাটিকের বৈশিষ্ট্যটা সেটা হলো এই আড়ং বাটিকের ওড়নাটা থাকবে বডি এবং সালোয়ারের কম্বিনেশন, হাফ শেড করা থাকবে, হাফ শেড করা থাকবে, চতুর্দিকে পাইপিং করা থাকবে, চতুর্দিকে পাইপিং থাকবে। আর টার্সেলগুলো উডেন টার্সেল থাকবে, এগুলো মানের দিক থেকে যথেষ্ট ভালো হবে, ঠিক আছে, উডেন টার্সেল করা। তো এই গেল বাটিক। বিস্তারিত কারো যদি আরো কিছু জানার থাকে আপনারা সরাসরি শোরুমে এসে জানতে পারবেন, অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এখন এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগই জমজমের অনেকগুলো ভেরিয়েশন আছে। এখানে 700 টাকার জমজম আছে, 750-এর আছে, 800 টাকার আছে। দেখতে একরকম হলো, মানে গুণে প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা। আমি 700 টাকার জমজমগুলো একটা স্যাম্পল দেখাচ্ছি শুধুমাত্র। এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি, ঠিক আছে, ফ্রি সাইজ বডি, পিওর কটনের হবে এগুলো, লোন ফিনিশিং দেওয়া। সালোয়ারের কাপড়টা 2.5 গজ হবে, ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে। দেখেন সাইজ কিন্তু সবগুলোরই সেম, কিন্তু কোয়ালিটির দিক থেকে তারতম্য হয় শুধুমাত্র তার মানের কারণে। এগুলোর প্রতিটা 4টা করে কালার আছে, সেট করে নিতে হবে 700 টাকার জমজম। আর বিশেষ আকর্ষণের আজকে জমজম আছে, যেগুলো একেবারে ইউনিক কিছু জমজম। হাতে যেটা দেখছেন এখন দেখাবো 750 টাকার জমজম। দেখেন একটু দ্রুততার সাথে দেখাচ্ছি, এমন একটা ভাইরাল ডিজাইন এটা, যেটা পছন্দ হবে না এমন কোনো মানুষ আসলে হয়তোবা হবে না। খুব সুন্দর ভাইরাল একটা ডিজাইন। দেখেন এটা কিন্তু কালার ডিজাইন আছে, আপনারা চাইলে বেছে যেই কটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ওড়নাটা, দুপাট্টাটা জাস্ট ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। ডিজাইনগুলো খুব সুন্দর থাকবে। আমি যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন, এবং অবশ্যই যেভাবে যেটার সিস্টেম, পাইকারি সিস্টেম যেভাবে সিস্টেম ওইভাবে নিতে হবে। চার ডিজাইন থেকে মিলিয়ে চারটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর থাকবে, 2.5 গজ থাকবে এবং ভালো মানের কাপড় থাকবে। এই যে ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে, বড় 5 হাত নামাজি ওড়না, অনেক সুন্দর থাকছে। রেটও রিজনেবল, মাত্র 750 টাকা। কয়েকটা ডিজাইন দেখাচ্ছি শুধু স্যাম্পল স্বরূপ, যাতে আপনারা বুঝতে পারেন যে কোন কোন ধরনের প্রোডাক্ট আমাদের আছে। জমজমের অনেক ডিজাইন কালার আছে, আপনারা একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই চমৎকার থাকবে। আর বাজারে বিভিন্ন রেঞ্জের মাল আছে, যে আমারটা দাম বেশি বা আমারটা দাম কম, আরেকজনেরটা দাম বেশি, এই ধরনের ভাবার কিছু না, কাউকে খারাপ ভাবার কিছু নাই। সবাই লাভ করে মাল বিক্রি করে, যার যেমন মান সেই দামে তারা বিক্রি করেন। তো 700 টাকাও জমজম পাওয়া যায়, 500 টাকাও জমজম পাওয়া যায়, আবার 800 1000 টাকাও জমজম পাওয়া যায়। প্রত্যেকের মান স্বতন্ত্র, ঠিক আছে। আপনি যেটা নেবেন কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন। দেখেন এই একটা জমজম, এটা যেটা দেখালাম সেটা হলো প্রিন্টের সালোয়ারের জমজম। এটা আমাদের নতুন আকর্ষণ, এটা নতুন নেমেছে একেবারেই। দেখেন সালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্টের হবে। জমজম তো সবাই এক কালার সালোয়ারে পরেন, কিন্তু এই ধরনের প্রিন্টের সালোয়ারের জমজম কিন্তু খুবই রেয়ার। এটা রেটও কিন্তু রিজনেবল, এই গ্রেডের জমজমের দামে পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইন কিন্তু খুবই সুন্দর থাকছে। এই যে এগুলো কিন্তু প্রিন্টের সালোয়ারের জমজম, খুবই চমৎকার। এক ফুলের মধ্যে যারা একটু চান পিওর ডিজিটাল প্রিন্টের এক ফুলের মধ্যে, ওয়াও অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্টের থাকবে। যারা একটু প্রিন্টের সালোয়ারে চাচ্ছেন খুব সুন্দর এগুলো, ইউনিক টাইপের। দেখেন এই ডিজাইনগুলো বড় এক ফুলের মধ্যে যারা চান, এই দেখেন বড় ওড়না থাকবে, বড় সালোয়ার থাকবে, ঠিক আছে। এই যে ডিজাইনটা দেখাচ্ছি, আরেকটা ডিজাইন, ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর থাকবে। সব থেকে সুন্দর থাকবে এটার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর থাকবে, প্রিন্টের সালোয়ার হবে, একটু ব্যতিক্রম এগুলো, গতানুগতিক জমজমের মতো না। হ্যাঁ, ওনাগুলো বড় থাকবে অনেক। প্রিন্টের সালোয়ারের বেশ কিছু ডিজাইন আছে, তো আমি স্যাম্পল স্বরূপ মাত্র 4টা ডিজাইন দেখালাম, বাকি যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এক ফুলের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। সালোয়ারের কাপড়টা প্রিন্টের হবে, আর ওড়নাটা বড় হবে, একেবারে বড় পিওর কটনের হবে, 2.5 হাত পানার বড় ওড়না। রেটও রিজনেবল, মাত্র 800 টাকা। আর এখন সুপার এ গ্রেডের জমজম, যেটা বাজারে অ্যাভেলেবেল সবাই বিক্রি করে না, এই ধরনের একটা জমজম, এই গ্রেডের জমজম, রেটও রিজনেবল। দেখেন সাইডে কত সুন্দর পাইট করা থাকবে, খুব সুন্দর পাইট থাকবে, আর এগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, ইউনিক। সালোয়ারটাও কিন্তু ফ্রি সাইজ হবে, 2.5 গজ সালোয়ার হবে, 5 হাত ওড়না হবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখেন একেবারে বড় 5 হাত নামাজি ওড়না পাবেন প্রতিটাই। এই গ্রেডের জমজমের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, আমি বলে দিচ্ছি। এই গ্রেডের জমজমটা দেখেন ডিজাইন এবং কাপড়, আসলে ডিজাইন একরকম লাগলেও দেখতে, কাপড় আপনি ধরা না পর্যন্ত বুঝতে পারবেন না আসলে যেটা কাপড় কতটুকু ভালো। এই দেখেন এই গ্রেডের জমজমের বৈশিষ্ট্য হলো এই যে রিপেয়ার করা সালোয়ার থাকবে, সাধারণত রিপেয়ার করা সালোয়ার হয়, ঠিক আছে, একটু ভালো মানের সালোয়ার হবে এগুলো। আর এই ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে ওড়না, অনেক বড় থাকবে। দাম অনুপাতে সবসময় জিনিস, আবারও বলছি, দাম অনুপাতে সব জিনিসের মান বিবেচনা করতে হয়। এখন আপনি যদি 300 টাকা দেন আর মান চান যদি 800-900 টাকা থ্রি পিসের মতো, তাহলে তো আর হবে না। এগুলো দাম অনুপাতে মান যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কম দাম দিয়ে জিনিস নিলে ওই মান কমই হয়, কাস্টমারের অভিযোগ আসে সাধারণত, কিন্তু ভালো দাম দিয়ে ভালো মান বিক্রি করলে বেচাকেনা একটু দেরিতে হলেও কিন্তু কাস্টমার সন্তুষ্ট থাকে, বারবার আপনার থেকে নেবে ইনশাল্লাহ। আচ্ছা, একেবারে নতুন সংযোজন একটা থ্রি পিসের আইটেম দেখাচ্ছি, যেটা হলো লাহোরি লাক্সারি লাহোরি, শুধু লাহোরি না, লাক্সারি লাহোরি খুবই ট্রেন্ডি। লাহোরি কিন্তু বিভিন্ন রকম বডিতে হয়। একটা আছে যে বাজারে নর্মাল কালামকারির উপরে কাজ করে লাহোরি হয়, আর আমাদের এটা যেটা সেটা হলো জমজমের উপরে কাজ করা লাহোরি। জমজম বা মালহারের যে বডিটা থাকে সেই বডির উপরে লাহোরি কাজ করে। দেখেন একটু দেখেন কত সুন্দর, আমি এভাবে দেখাচ্ছি লাহোরি কটন, লাক্সারি লাহোরি। আরেকবার দেখাচ্ছি, এই দেখেন খুব সুন্দর। গলাটা যদি একটু দেখেন, গলাতে খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা থাকবে এবং পুরো বডিতে কিন্তু স্টোনের ওয়ার্ক থাকবে, গ্লাস এবং স্টোন দুইটাই থাকবে। প্যানেলটাও যদি দেখেন ভারী ভারী একবারে প্যানেলের স্টোন ওয়ার্ক করা থাকবে। স্লিভের কাপড় তো যথারীতি এক্সট্রা থাকবে, আর প্যান্টের কাপড়টা খুবই ভালো মানে থাকবে। গতানুগতিক সচরাচর যে কম দামি মালে যেগুলো থাকে লাহোরিতে ওরকম না। একটা জিনিস মনে রাখবেন, দাম যেটার ভালো জিনিসের মানও তার একটু ভালো। এই দেখেন পুরো ওড়নাতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, ঠিক আছে, স্টোনের কাজ থাকবে। তো যদি দূর থেকে একটু দেখায় তাহলে বডি এবং ওড়না একসাথে দেখালে, এই দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। তো অনেক ডিজাইন কালার আছে, আপনারা বেছে যে কটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। লাহোরির আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা কিন্তু 1 by 1 catalogue bag পাবেন, একটু প্রিমিয়াম প্রিমিয়াম একটা ব্যাপার থাকে। এই দেখেন লাহোরির আরেকটা ডিজাইন, ডিজাইন খুবই গ্লেজি, দেখেন খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা থাকবে পুরো বডিতে, গলা থেকে প্যানেল পর্যন্ত খুবই সুন্দর থাকবে। আর মান আসলে ওই 550 বা 600 টাকায় যে লাহোরি বেচে ওগুলো আসলে নামে লাহোরি, লাহোরির কপি হয় সাধারণত। কম দামি কালামকারিতে কাজ করে লাহোরি হয়, কিন্তু ভালো মানের লাহোরি নিতে গেলে অবশ্যই আপনার ভালো দাম দিয়ে নিতে হবে। দেখেন ওড়না কিন্তু বড় সাইজের, ফ্রি সাইজের হবে। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা দূর থেকে যদি একটু দেখে, বডি ওড়না একসাথে খুবই চমৎকার থাকবে। এই গেল 950 টাকার লাহোরি। এগুলো অনেকগুলো ডিজাইন থাকবে, আপনারা বেছে যে কটা পছন্দ নিতে পারবেন। মুখার্জি দেখেন আমার পেছনে আছে, সবসময় রাখি সাধারণত এখানে মুখার্জির সিরিয়ালটা। মুখার্জি পছন্দ করে অনেকে নেয়। এগুলো খুবই সুন্দর একটা threepiece, গর্জিয়াস কম রেঞ্জের মধ্যে, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, সাইডে বিবেকের সিল থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, ঠিক আছে। ফলসের কাপড় আর সালোয়ারের কাপড়টা একসাথে থাকবে। আর ওড়না কিন্তু ভারী কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাটওয়ার্ক করে দুই পাশে ভারী কাজ করা থাকবে পুরো বডিতে। রেটও থাকছে মাত্র 950 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো মাঝে আরি থ্রি পিসের বেশ ডিমান্ড আছে। আরি অনেকেই চাচ্ছিলেন যে আরি কিছু ভালো পরিমাণে কিছু দেখান, তো এগুলো হলো বিবেকের আরি, পুরো বডিতে আরি কাজ করা থাকবে, খুব সুন্দর। হাতার কাপড়টা নিচে থাকবে, আর এখানে কিন্তু লেখা থাকবে বিবেকের সিল থাকবে, যদি এগুলো দেশি বিবেক। আর সালোয়ারটা কিন্তু 2.5 গজ থাকবে পাক্কা।
ওড়নাটা কিন্তু বড় থাকবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না। দেখেন পুরো বড় 5 হাত নামাজি ওড়না থাকবে, পুরো বডিতেই কিন্তু আরি কাজ করা থাকবে। দেখেন কাছে থেকে এবং দূর থেকে আরি কাজ করা থাকবে পুরোটা। এগুলো একটা একটা করে ডিজাইন নিতে পারবেন, অনেকগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আর এই আরেকটা দেখাচ্ছি, যারা একটু অল ওভার কাজ চান, সামনে কাজ, পেছনে কাজ, হাতায় কাজ, তাদের জন্য এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। সামনেও কাজ পাবেন, আর নিচে স্লিভেও কাজ পাবেন, ব্যাক সাইডেও কাজ পাবেন। একই থ্রি পিসে রেট রিজনেবলই আছে। সেলোয়ারটা 2.5 গজ করে পাবেন, আর ওড়নাতেও কাজ আছে, মানে অল ওভার কাজের একটা threepiece যদি নিতে চান এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন। একটু ভালো মানের প্রোডাক্ট বিক্রি করলে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে। রেট থাকছে 1050 টাকা। সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইন সুন্দর থাকবে। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর থাকবে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এই ওড়নাটা দেখেন কত সুন্দর, রেট থাকছে 1050 টাকা, ঠিক আছে। সর্বশেষ মার্শালের কিছু ডিজাইন দেখাই, এগুলো কিন্তু ক্যাটালগ একটু প্রিমিয়াম সেগমেন্টের। মার্শালের কিন্তু ফ্ল্যাট 50 টাকা ডিসকাউন্ট হয়েছে টোটালে, এর আগেও 50 টাকা ডিসকাউন্ট, এখনো 50 টাকা ডিসকাউন্ট। মার্শালে কিন্তু ডিসকাউন্টের উপর দিয়ে চলছে। এই দেখেন মার্শাল কিন্তু আজকের ভিডিওর জন্য মাত্র 1100 টাকায়, ঠিক আছে। 1150 টাকা ছিল, পূর্বে ছিল 1200। তো এখন দেখেন এই মার্শাল থ্রি পিসের একটা বিশাল বৈশিষ্ট্য হলো এটা কিন্তু ভারী বোরিং এর কাজ করা থাকবে, এমব্রয়ডারি করে বোরিং এর কাজ থাকবে। দেখেন বোরিং মানে এই যে ফুটা ফুটা থাকে এরকম, খুব সুন্দর হোল করা থাকে আর খুব সুন্দর ইউনিক থাকবে। সালোয়ারের কাপড়টাও কিন্তু 2.5 গজ থাকবে, আর ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে। দেখেন এবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে। দেখেন দুই পাশে কিন্তু বোরিং করে কাটওয়ার্ক করা থাকবে, বোরিং করে কাটওয়ার্ক করা থাকবে। দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এখন কাজ করা জর্জেট এমব্রয়ডারি পার্টি ড্রেসের বেশ চাহিদা আছে, তো সেই চাহিদার ভিত্তিতে কিছু threepiece দেখাচ্ছি। এটা হলো জিমিচু ফেব্রিক্সের উপরে, ঠিক আছে। জিমিচু ফেব্রিক্সের উপরে এগুলো কিন্তু বোরিং এর ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। আর হাতায় কিন্তু কাজ থাকবে। তো আমি আরেকবার বলে দিচ্ছি, দেখেন ডিজাইন, ফুল ডিজাইনটা দেখাচ্ছি। জিমিচু ফেব্রিক্সের উপরে ইন্ডিয়ান threepiece, ঠিক আছে। এটা হলো দেশে কাজ হয়েছে, ফেব্রিক্সটা ইন্ডিয়ান হবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর থাকবে, বোরিং করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। দেখেন কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, স্যালোয়ারও কাজ থাকবে। এটার এই যে এরকম করে টোটাল 4টা করে কালার হয়, এভাবে আপনাদের সেট ধরে নিতে হবে। রেট থাকছে 1250 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এরকম এমব্রয়ডারি ড্রেস প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আমি কয়েকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর মনোমুগ্ধকর ডিজাইন। দেখেন প্রত্যেকটা স্লিভে কাজ পাবেন, আর স্যালোয়ারটাতেও কিন্তু কাজ থাকবে, খুব সুন্দর কাজ থাকবে। আর সব থেকে সুন্দর যেটা থাকবে সেটা হলো এগুলো ওড়না। ওড়নাগুলো খুবই চমৎকার থাকছে, ওড়নাগুলো বড় থাকবে। দেখেন পুরো জমিনে কিন্তু কাজ করা থাকবে, পুরোপুরি 5 হাত ওড়না হবে। আমাদের পার্টি ড্রেসেরও 5 হাত নামাজি ওড়না পাবেন আপনারা। ডিজাইনগুলো যদি দেখাই, খুবই চমৎকার সুন্দর থাকছে ডিজাইন। কোনটা রেখে কোনটা নেবেন এই অফার চলছে। খুব সুন্দর সালোয়ারটাও কাজ করা পাবেন। দেখেন এটার ওড়নার মতো ওড়না সাধারণত এত গর্জিয়াস ওড়না সাধারণত হয় না, খুবই গর্জিয়াস থাকবে, খুব সুন্দর পাই করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে। তো আজকে ডিজাইন যেগুলো দেখালাম আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের সহজ লোকেশনটা হলো islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনেও বিশ্বস্ততার সাথে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।